বরেণ্য রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমার সহযোদ্ধা, সামনে উপস্থিত আমার সকল আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাবো এবং সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো এই গ্রাম অঞ্চলে এসে একটি আধুনিক হাসপাতাল রূপান্তরিত করে এই অঞ্চলের মানুষকে সেবা দেওয়ার জন্য যারা নিজেদেরকে উৎসর্গ করে এখানে এসে একটি আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠা করছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সখীপুর ইউনিয়ন ইউনিয়নবাসীর সকলের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমি এখানে এই জাবেদা সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেডের পরিচালনা পর্ষদের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ রেখে এবং জনসাধারণের পক্ষ থেকে আমি আমার অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করব। এখানে একটি হাসপাতাল হয়েছে, আমরা অত্যন্ত খুশি, আনন্দিত, উৎফুল্লিত। কিন্তু আমি এখানে একটি কথা বলতে চাই, সেটা আমার কথা হচ্ছে এই হাসপাতালের সেবার মান এবং এই হাসপাতালের যাতে করে এই অঞ্চলের মানুষ ব্যবসায়িক থেকে সেবাটা যেন বেশি মূল্যায়ন করা হয় এবং এই অঞ্চলের মানুষকে সেবা দেওয়ার ক্ষেত্রে যেন স্বল্প মূল্যে সেবাটা পায়, এটা আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে তার তাদের কাছ থেকে, এই পরিচালনা পর্ষদের কাছ থেকে কাছে আমার ব্যক্তিগত প্রত্যাশা। আজকে যারা এখানে এসেছেন, আমার সকলের সাথে আমার আত্মার সম্পর্ক, সকলের সাথে আমার নারীর সম্পর্ক, এখানে যারা আছেন সকলের সাথে আমার এই অঞ্চলের মাটির সাথে সম্পর্ক। আমি সকলের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাবো, সেবার মান এবং কোয়ালিটি এটা যেন মেনটেন করে এই অঞ্চলের মানুষের জন্য সর্বাত্মক কাজ করে এবং এই অঞ্চলের মানুষের জন্য একজন মনির কোঠায় যেন তার স্থান লাভ করেন এবং সকলেই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন এই প্রতিষ্ঠানকে আরো উত্তরোত্তর উন্নতি করে এই অঞ্চলের মানুষের সুষ্ঠু এবং সুন্দর সেবা দিতে পারেন, এই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।